সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি and I am finally ready for Poila Boishakh special looks. Special looks কিছু না, জাস্ট জামাটা পরেছি, মানে আউটফিটটা চেঞ্জ করেছি। এটা মামার বাড়ি থেকে আর কি দেওয়া হয়েছে। So yeah, that is it. পছন্দের একটা ড্রেস, বাট একটাই প্রবলেম হয়ে গেছে। আমি ভেবেছিলাম এটার যে পাটা সেটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, বাট এটা দেখছি পালাজো পা, যেটা আমার একদম পছন্দ নয়। টেলারের কাছে দিয়ে ঠিক করবো কদিন পর। ওড়নাটা ভীষণ সুন্দর, খুব কমফর্টেবল, লিনেন কাপড়ের মোস্ট প্রবাবলি। তো পয়লা বৈশাখে একটু হলুদ না পরলে একটু কিছু মনে হয় ইনকমপ্লিট, তো সেই কারণেই যাই হোক এটা চয়েস করেছিলাম। অ্যান্ড এত গরম লাগছে এখন এই মুহূর্তে, সেই কারণে আর ঝোলা দুল টুল কিচ্ছু পরিনি। সন্ধ্যাবেলায় কোথাও গেলে তখন না হয় পরবো। আপাতত এটাই আজকের লুকস, আর কি, that is it. হ্যাঁ চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
পয়লা বৈশাখ মানেই ছোট্ট থেকেই নতুন একটু জামা পরা। প্রত্যেক বছর বাবা মা, মামা মামি, দাদু দিদা সবাই কিছু না কিছু গিফট করেই কিন্তু। আর এটা আমাদের বেঙ্গলি ট্রেডিশনে একটু বেশি ইনভলভড। তো ঠিক আমিও তার বাইরে পড়ি না, ছোট্ট থেকেই নতুন জামা পরা অভ্যাস। আর এবেলায় তো দুবার চেঞ্জ করছি, যেহেতু এখন সংযুক্তার বাড়িতে ইনভিটেশনে যাচ্ছি, তো এই ইয়েলো কালারের স্যুটটা পরেছি। এটা 3 পিসের একটা স্যুট, কেমন হয়েছে প্লিজ আমাকে জানিও। আর আমাদের কাকুদের ঘরে প্রত্যেক বছর পয়লা বৈশাখে খুব সুন্দর করে বড় করে পুজো হয়। এবার খুব ছোট্ট করেই পুজো হয়েছে। তো ঠাকুরকে তোমরা নমস্কার করে নাও, খুব সুন্দর মিষ্টি লক্ষ্মী গণেশ দেখতেই পাচ্ছ তোমরা। অ্যান্ড ফাইনালি এটা হলো আমার অ্যাঙ্কলেট। বাবা আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে এটা গিফট করেছে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। ফার্স্ট টাইম বাবা কিন্তু অ্যাঙ্কলেট গিফট করলো। খুবই সুন্দর, ভীষণ স্লিক, অথচ দারুণ দেখতে কিন্তু এই অ্যাঙ্কলেটটা, সিলভার অ্যাঙ্কলেট। কেমন হয়েছে জানিও।
ফাইনালি চলে আসলাম।
একদম।
প্রত্যেক বছর, মানে এটা কত বছর ধরে আমারও
এটা 9 বছর, 9 ইয়ার্স।
9 ইয়ার্স রানিং সংযুক্তার বাড়িতে প্রত্যেক বছর পয়লা বৈশাখে দুপুরবেলায়, হ্যাঁ অন্য কোথাও প্ল্যান রাখি না, সেই কারণে ও আগে থেকেই বলে দেয় প্রত্যেকবার।
এটা ম্যান্ডেটরি, আসতেই হবে।
আর তাও আমাদের অনেকদিন পরে দেখা হলো, না টুকটাক দেখা ওরকম হয়েছে, কিন্তু ওরকমভাবে আবার দেখা হয়েছে।
একদমই তাই। হ্যাঁ, অনেকদিন পর দেখা হয়।
আর এখানে আরেকজন আছে, এই যে প্রত্যেকদিন আমার লাইভের সময় বিশেষ করে দেখতে পাই, ওটা হলো আমাদের সানার ফ্রেন্ডের মা, আমাদেরও এখন ফ্রেন্ডের নামটা বলো।
হ্যাঁ, হাই। আমার নাম মেম।
হ্যাঁ মেম, মেম মা, তোমার নাম কি?
মেম, মেম সাহেব, মেম। সংযুক্তা।
না ভালো ডাক নাম।
মুনো।
এই দেখো, দেখো, আমি হচ্ছি মাম, ও হচ্ছে মেম, ও হচ্ছে মুনু, মানে এম কিউব, এম কিউব, পরিষ্কার এম কিউব।
মাথা। ঠিক আছে, একদম। হ্যাঁ,
চলো এখন আমরা গল্প টল্প করি, যা হবে সবটা অ্যাজ অলওয়েজ দেখাবো।
লাঞ্চের টাইমে, একদম লাঞ্চে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
লাঞ্চে দেখা হচ্ছে, তারপর ইয়াম্মি ইয়াম্মি সব খাবার দাবার সেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
আর এই যে সব থেকে খুদে খুদে আমাদের সদস্য, কি খুশি ওরা দেখো।
লিখে ফুটিয়ে।
এই যে এই ভিডিওতে সবাই আসছে, আমরা সব এগুলো সব দেখা যাবে টিভিতে।
হাই, তুমি হাই করো, এই যে এখানে এখানে এখানে। তোমার নাম বলো আগে, বলো।
আমার নাম রাজন্যা।
তোমার নাম বলো, তোমার নাম বলো, বলো, বলো না।
রাজন্যা ও সায়না শর্মা।
সবাই দেখতে পাবে তো, যে তোমরা যে বলছো যে আন্টিকে দেখতে পাবো, সবাই দেখতে পাবে তো, সবাই দেখবে তো, বলো।
বলো তোমার নামটা বলে দাও।
সায়না শর্মা।
হ্যাঁ, ডাক নামটা তোমাকে সবাই যেটা চেনে সেটা বলো, তোমাকে সবাই কি নামে জানে?
আর ডাক নাম তোমাকে সানা বলে চেনে ভিডিওতে।
সানা।
সানা, তাই না? আর এটা তোমার কে হয়?
ফ্রেন্ড।
হ্যাঁ,
আর একটা ফ্রেন্ড আসবে।
আর একটা ফ্রেন্ডও আসবে,
আর একটা ফ্রেন্ড আছে,
শশী।
শশী।
না, বিয়ান।
হ্যাঁ,
বিয়ান।
ব্রিয়ান। ব্রিয়ান।
শশী।
ও ব্রিয়ান আসবে, ব্রিয়ান আসবে বলছে তো।
দেরি করছে কেন?
বাচ্চা পার্টি। আমার এই বুড়ো বয়সে আমার এই বাচ্চাগুলো হচ্ছে বন্ধু, বুঝলে? বুড়ো বয়সের বাচ্চা বন্ধু।
সংযুক্তাদের বাড়িতে আসতে আসতে আমাকে এক প্লেট ভর্তি ফল আর সন্দেশ মানে প্রসাদ দিয়েছিল, তো সেটাই আমি খাচ্ছি।
তো আমরা প্রচুর সেলফি তুলছি, ছবি তুলছি, মজা করছি, আর ওরা তো খেলছে।
দেখতে দেখ, এটা এটা আমার ফোন না, আমার ফোন দাঁড়া দাঁড়া, এরকম করে দেখ।
ওরা কিন্তু খেলছে ওদের মতন, ওরা ওদের দুনিয়াতে মত্ত, আমরা আমাদের দুনিয়াতে একটু মত্ত।
না, আজকে খুব দুষ্টু করছে।
আর সংযুক্তা গেছে কি কি খাবার দিতে, তারপরে আমরা একসাথে লাঞ্চ করবো। আর একজনের আসার কথা আছে, আর আমাদের জয়িতা আজকে আসতে পারিনি, তো আমাদের বন্ধু গ্রুপটাকে আমরা একটু মিস করছি, but anyways we are enjoying a lot. আর আজকে আউটফিট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কমেন্ট সেকশনে জানিও কেমন লাগছে আজকের আউটফিটটা। আর ভালো কাটছে এখনো, জানি না কি আছে সন্ধ্যেবেলায় কপালে, বাট এখনো অবধি ভালো কাটছে। অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, বলো?
হ্যাঁ, অনেকদিন পরেই দেখা হলো।
অনেকদিন পর দেখা হলো।
সেই সানার বার্থডেতে দেখা হয়েছিল তোমার সঙ্গে।
ও আমার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার মানে তোমাকে আমি ফেসবুকে দেখতে পাই, তুমিও ফেসবুকে দেখতে পাও।
হ্যাঁ, ফেসবুকে দেখতে পাই। হ্যাঁ, আমাদের ফেসবুকেই দেখাটা হয়।
আর আমি যখন লাইভ করি, প্রথম প্রথম তুমি আমাকে ফেসবুক থেকেই চিনেছো, তারপরে সংযুক্তা,
ফেসবুক থেকেই চিনেছি, আর সংযুক্তার মুখ থেকে শুনেছিলাম, তারপর থেকে ফেসবুকে।
তারপর সংযুক্তা স্ট্যাটাসে আমার সাথে ছবি দেখেছো, দিয়ে বার্থডে দিন আমাদের প্রথম দেখা হলো।
হ্যাঁ, ছবি দেখেছি, দেখা হলো সেদিনকে।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে নেক্সট টাইম দেখা, দ্বিতীয়বার, সেকেন্ড টাইম দেখা।
এটা সেকেন্ড টাইম দেখা।
এটা ভালো লেগেছে, ব্যাপারই নেই।
আর প্রথম দেখাতে খুব ভালো লেগেছে, ফলে অটোমেটিক্যালি আর দূরত্বের কোনো ব্যাপার নেই, এমনিই গল্প হচ্ছে।
মৌলি খুবই ভালো মেয়ে, খুবই মিশুকে, সত্যিই খুবই ভালো মেয়ে ও।
কিন্তু আমি যখনই লাইভ করি আমি ওকে দেখতে পাই, আমি দেখি আমার ভিডিওটা দেখে বসে বসে, আমি বক বক করছি, ও শুনছে।
হ্যাঁ, সত্যি।
বাট ওকে যেহেতু কখনো কলে নেওয়া পসিবল হয় না, বা ওইভাবে ও কোনো ব্লগ ফ্লগ করে না, ফলে ওই কানেকশনটা হয় না।
হয় না।
বাট এবার থেকে দেখা হবে, মাঝে মাঝে দেখা হবে, আমরা বেরালে দেখা টাকা হবে একসাথে। তো এই হলো ব্যাপার। সংযুক্তা আসুক, তারপর আবার কথা। এটা জানানো উচিত না, দেখাও, অনেকজন আছে দেখার জন্য।
চকলেট সত্যি আমি দেখাই না কাউকে, জানো তো।
এই যে এই যে এই যে, এটা হচ্ছে দেখার মতন জিনিস।
এটা আমার হাজব্যান্ড গিফট করেছে আমাকে আর কি।
কি শুনে শুনে খারাপ হয়ে গেছে।
অল্প দাও, বেশি দেবে না কিন্তু। একটু স্মেলটা দাও, আমি একটু শুকি অন্তত।
তোমার লিস্টে দাও।
এ পুরোটা দেখা যাবে না কিন্তু।
আমি না খুব নার্ভাস, এরকম লুচির এই আর না কীরকম একটা জীবনটা এদিক ওদিক।
মিষ্টি।
ভীষণ রিফ্রেশিং মিষ্টি। হ্যাঁ, আমি সবসময় তো এটা পছন্দ করি না, বাট এখনকার জন্য ভালো, সামারের জন্য ভালো।
হ্যাঁ,
বাট আমি আবার খুব বেশি মিষ্টি, আমি একটু
সত্যি অসাধারণ। মানে আমার পারফিউম খুব মানে ফেভারিট, যাকে বলে আতর পারফিউম। এটাও দেখো, এই আতরটা
আমার একটা আতর খুব ভালো লাগে। আমারটা মাম্মার কিন্তু আতর।
এটা আতর, এটা ইয়ে তোমার
কালেকশনগুলো দেখো, কালেকশনগুলো দেখো শুধু।
দেখো,
সৌম্যর কাছে আছে কালেকশন আতরের, মা গো মা, পারফিউমের, মানে আমি অবাক হইনি।
আরো আছে। মানে আমার আতর পারফিউম খুব ভালো লাগে জিনিস।
সৌম্যর কাছে বোধ হয় লাস্ট গুনেছি 280, আতর গুনেছি 280, অন্য কিছু নাকি?
আর একটা দেখানোর মতো জিনিস আছে। না, এটা ময়েশ্চারাইজার, মানে শ্যারোলেট টিলবারি, এটাও বেশ সুন্দর।
দেখাও আমার সাবস্ক্রাইবারগুলোকে একটু দেখাও প্লিজ, দেখুন দেখুন প্লিজ, এটার জন্য সাবস্ক্রাইব করবেন, কিছুর জন্য না করুন। এটা আমি দেখাতে পেরেছি আমার চ্যানেলে, এটাই আমার ভাগ্য। আমার হাতে দাও, আমি দেখাই। শোনো, চাইলে কিন্তু এটা আমি অন্যরকম ব্যাকগ্রাউন্ডে গিয়ে ভিডিও করে দেখাতে পারতাম যেটা আমি কিনেছি, আনবক্সিং ভিডিও, বা সেটা আমি দেখাবো না, অতটাও আমি নির্লজ্জ নয়।
না না না, এটা কাউকে।
এইটার জন্য মানে সাবস্ক্রাইব করো, এটা মানে ভাবা যায়? হ্যাঁ,
আরো কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, তুমি না না না,
তুমি বড় লোক তো, কি খুশি হচ্ছে দেখে মনটা ওয়াও ওয়াও করছে।
ঠিক আছে।
মিউজিক বেজে যাবে আমার, কপিরাইট। এটা কি?
এই ওইটা অন্য জায়গার মানুষ ফোন করেছে বোধহয়।
না না, এটা কি?
এইটা হলো শ্যারোলেট টিলবারির একটা ময়েশ্চারাইজার,
আচ্ছা আচ্ছা,
তবে খুব ভালো একটা জিনিস।
ইউজ করতে হয় কি করে?
এটা জাস্ট ক্রিম আর কি, জাস্ট ময়েশ্চারাইজার।
মানে জাস্ট বের করে হাতে কিছু দেখাতে হবে না, মানে এমনি নিয়ে?
না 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 না, নর্মাল এটা স্কিন।
আচ্ছা, এরকম দেখতে। অনেকটাই তো ফুরিয়ে দিয়েছো, বেশি ইউজ করবে না, দরকার নেই, কিন্তু আবার
হ্যাঁ, ইউজ
না বড় লোক বৌদি আমার, না বড় লোক বৌদি আমার,
এক্সপায়ার করে গেলে মুশকিল।
না, আমি এই
দাদা অনেক কিনে দেবে, তুমি বেশি করে ইউজ করবে।
তাও ভরে রাখো সাবধান। লকারে রাখো না কেন এই জিনিসগুলোকে? এগুলোকে লকারে রাখতে হয়। কে এগুলো ড্রেসিং টেবিলে রাখে?
একদম।
লকারে রাখতে হয় এগুলো। কে ফোন করছে?
আচ্ছা, এই লিপস্টিকটা দেখাই, এটাও বেশ, এটাও একটা ব্র্যান্ড, প্যাটের মনে হয়। হ্যাঁ, এটা 3500।
Wow, this is so pretty. এরকম সুন্দর একটা বো করা আছে, বাটারফ্লাই বো। এটা কি শেড? হ্যাঁ, খোলো, খুলতে গেলেও ভয় লাগছে।
এটা নিউড একটা শেড, এটা মনে হয়
আচ্ছা না, কালারটা ভালো, শেডটা খুব ভালো।
মিষ্টি, মানে নিউড শেড প্যাটের।
এটা কি প্যাকেটটা দাও? PML, এই যে, এই যে, এই যে দেখেই তো বোঝা যাচ্ছে, মানে এই যে, এই যে দেখেই বোঝা যাচ্ছে, মানে একটা আলাদা ব্যাপার। হাতে নিয়েই না আজকে মনে হলো আমার পয়লা বৈশাখটা মানে সার্থক। নতুন বছরের প্রথম দিনটা এই দিয়ে শুরু করলাম, শেষ দিনে দেখবে মানে ব্র্যান্ড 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 ভরে আছে।
এগুলো সত্যি ভিডিওতে দেখাবে? তুমি সত্যি দেখাবে?
হ্যাঁ সিরিয়াসলি, এবার সেজন্য তো দেখালাম আমি, এবার বলে সত্যি দেখাবে, এটা দেখাবো না?
না, আমি ইয়ার্কি মারছি আমি।
না দেখো, একটা মানুষ আমার বন্ধু, তার কাছে এত ভালো কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখাবো না কেন ভাই?
না,
আর আমরা ওইরকম না যে শুধু ব্র্যান্ড ইউজ করি, আমরা নর্মালও ইউজ করি, ব্র্যান্ডও ইউজ করি, বাট যেটা ব্র্যান্ড সেটা ব্র্যান্ড।
ঠিক আছে। আর নর্মাল এগুলো, নর্মাল আমি ইউজ করি, তবে এই যে এটা পিক্সির, এটা গ্লো টনিক কি বলে না, হ্যাঁ গ্লো মিস্ট, এটাও তাই, এটা খুব ভালো, এটা ইউজ করি।
এটা কি? এটা গ্লো টোনার, গ্লো টোনার এটা নাকি? না, গ্লো মিস্ট, এটা গ্লো মিস্ট, এটাও খুব ভালো। এটা কিসের? এটা হচ্ছে
পিক্সি, পিক্সি
এটা কি? এটা গ্লো টোনার, এটা হচ্ছে গ্লো টোনার, এটা হচ্ছে গ্লো মিস্ট, এটা হচ্ছে গ্লো মিস্ট। এটার ফ্লেভারটা আলাদা, এটা রোজ আর এটা অ্যালোভেরা নাকি?
রোজ।
ওই আমার টানটা
না, এটা গোল্ড মিস্ট আর কি, এটা ভিটামিন সি।
এটা কি ফাংশনটা কি এগুলো?
এটা জাস্ট মানে কি বলবো, এটা প্রি মানে এটা সব কিছু কাজ করবে, মেকআপ ফিক্সিং প্লাস তোমার,
দেখছি দেন আমি দেখি।
এই দিকে দাঁড়াও,
আচ্ছা, মেকআপ ফিক্সার প্লাস
এইসবগুলো শোনা যাবে না তো?
না না,
টোনার সব কিছু, টোনার সব, মানে মেকআপের আগে তুমি ফ্রেশ।
মেকআপ ফিক্সার প্লাস টোনার। তো
আচ্ছা
যদি ধরো কথার কথা আমি ওই যে
হুম, গুড গার্ল।
হ্যাঁ
ব্লেন্ডারের মধ্যে একটু স্প্রে করে আমি tap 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 করলাম, মানে ফাউন্ডেশন, সেটাও হবে।
হ্যাঁ, সেটাও হবে।
যদি একটু জাস্ট মেকআপ মানে আমরা যেমন
আবার মেকআপ হয়ে যাওয়ার পর ভাবো অনেকক্ষণ ধরে এসিতে আছো বা অনেকক্ষণ কোথাও আছো যে স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, টানছে, তখন তুমি এটা নিয়ে জাস্ট একটু দিয়ে দেবো,
ও
আমি দেখতে, আমিও দেখি।
একটু দিয়ে দেখো। এটা নীলিমাকে একদিন দিয়েছিলাম আমাদের ওই র্যাম্প শোতে, মুখটা পুরো ফ্রেশ হয়ে যাবে, সত্যি ভালো।
ফ্যাশন শো, র্যাম শোতে।
দেখি এক ফোঁটা দাও, এক ফোঁটা দেবে, হ্যাঁ এক ফোঁটা।
এটা কিছু হবে না, চোখ বন্ধ করো।
এটা এটা
তোমাকে দেবো
স্মেলটাই ওয়াও,
আমার মুখের আর কিছু বাকি আছে?
স্মেলটা খুব ভালো।
একটু পরে খেলে।
অ্যাকচুয়ালি এই বিষয়গুলো না আমি জানি না যে স্কিনে কতটা এফেক্ট, আমি কখনো ইউজ করিনি যেহেতু,
আমার জানো কিছু ছিল না, এই পক্সের এইগুলো হয়ে এই অবস্থা।
মানে আমি সত্যি জানি না যে এগুলোর কতটা স্কিনে এফেক্ট করবে বা কি ভালো।
এইগুলো কসমেটিক এই আর কি,
বাট এটা সব থেকে বেস্ট পার্ট হচ্ছে যে কোনো একটু ভালো প্রোডাক্ট, স্কিন প্রোডাক্ট বিশেষ করে ইউজ করার, সেটা হচ্ছে প্রচণ্ড রিফ্রেশিং।
একদমই তাই।
তুমি এটা ছেটালো না মুখেও, এটা হচ্ছে ফুললি রিফ্রেশিং। কিন্তু তুমি যখন কোনো খুব কেমিক্যাল বেসড কিছু ইউজ করবে,
এটাও আমি সবসময় এই যে এটা নতুন একটা মানে ইউজ করছি, সরোকি, মানে এটা বেশ ভালো ব্র্যান্ডটা,
আমার ফোন, আমার ফোন
সরোস্কাই, সরোস্কাই,
এটা বেশ ভালো। এটা টোনার বলো, আচ্ছা এটা টোনার বলো, কিছু কিছু জিনিস দেখো।
আন্টি
এটা হচ্ছে স্কিন মিস্ট। এটা কিন্তু স্কিন মিস্ট মানে মুখে, গলায়, যে কোনো জায়গায় স্প্রে করতে পারবে, কারণ আমরা কিন্তু গলা অবধি মেকআপ করি অনেক সময়তেই। তো
ওটারই এইটা তোমার পিল অফ মাস্ক, এটাও বেশ ভালো।
শোন না, ঠিক আছে,
দেখিয়ে দিই,
আমি ভিডিও বানানো।
দেখতে পাবি।
তুমি আমাকে দিও, আমি তোমার ভিডিও বানিয়ে দেবো সুন্দর করে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দারুণ দারুণ। এটা পিল অফ মাস্ক, এটা তো ভালো হবেই।
আচ্ছা হ্যাঁ, এইটা ওটারই মানে স্কার্ফ, মানে এটা আমার ইউজ হয়ে গেছে শেষ, মানে ক্রিমের মতো জাস্ট মুখ ডললে স্কার্ফ হয়ে যাবে, বুঝলে?
কোলাজেন, ও কোলাজেন বুস্ট ডিপ হাইড্রেশন, তো ভালো তো হবেই। এটা স্ক্রাবার, এটা শেষ হয়ে গেছে। আচ্ছা, মানে ওই কোনো স্ক্রাবিং এর যে এরকম গোটা গোটা মেটেরিয়াল ওরকম কিছু না, মানে খুব ভালো।
না ওরকম কিচ্ছু নেই, না।
অ্যাকচুয়ালি আমি ওটাই বললাম যে আমরা যেগুলো ইউজ করি না নর্মাল জিনিসগুলো, যে ব্র্যান্ডেরই হোক, সেগুলোও ব্র্যান্ড অবশ্যই, বাট খুব রিনাউন্ড কিছু না, তো তখন কি হয় দেখবে খুব কেমিক্যাল বেসড বলে না তোমার মুখটা হেভি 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 লাগে।
তোমার ফোনে কার্টুন দাও না,
হুম,
বাট এইগুলো না এত লাইট ওয়েটেড আর এত স্কিন ফ্রেন্ডলি আর কি, তার জন্য কি হয় যখন মুখে দিল বা মুখে ও দেয়, ও এটা বলতে পারবে, খুব সফট লাগবে, লাইট
তারপর নিচে খেলি না।
খুবই ভালো, মানে স্কিন ভালো থাকে আর কি।
ওয়েটেড লাগবে। এইগুলো কিরকম রেঞ্জের?
এইটা কত রেঞ্জ?
বউ এইদিকে।
মানে এটা কি একটু কম, ওগুলো কি একটু বেশি?
এটা 1749, তবে না সেট না, শুধু এইটা।
সেট
তবে এটা তোমার ডিসকাউন্টে আমি 1000 1100 এরকম পড়েছে, নাইকাতে পেয়ে যাবে এটা।
এটা 1000 ইয়েতে পড়েছে, আর এগুলো
এটা 1199, এটার কোনো ডিসকাউন্ট নেই একটু।
কিন্তু লাগবে খুব একটু, মানে তুমি এটা প্রায় 4 মাস 3 মাস আরামসে কেটে যাবে আমার মনে হয় না, সবগুলো মিলিয়ে।
তবে এটা ওরকমই, তবে এটা আমি অফারে কিনেছিলাম। এইটার সাথে আর একটা, এটাই মাস্ক, ফেস মাস্ক।
মানে এটা তো ভালোই দাম আছে। আর ওইগুলোর কম না বেশি, যেটা আর একটা দেখালে আমাকে দিলে?
পিক্সি তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই জিনিসগুলোর দাম আছে এটার হয়তো 1800 1900।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলছি, পিক্সির তো ভালো দাম শুনেছি আমি, কিন্তু এইগুলো তো নাম শুনিনি এটা কখনো।
এটা খুব ভালো, মানে খুব বেশিও না খুব কমও না, তবে ঠিকঠাক।
না, এটা রিজনেবল, কিন্তু পিক্সি বেশি হয়।
তবে তুমি এগুলো অফারে পাবে যখন পিঙ্ক সেল হবে, আবার না হ্যাঁ তখন পাবে অফারে।
দিওয়ালি সেল টেল যখন অফার দিতেই থাকে, এগুলো এগুলো না চেক করতে হয় বেসিক্যালি। আর এখানে এই যে এই দুটো কিন্তু আরামসে সুন্দর করে খেলছে খাওয়া দাওয়া করে।
একদমই তাই, একদমই তাই।
এটা হলো ছানগুলি, এটা ছানগুলি রাজন্যা।
রাজন্যা এইদিকে তাকাও।
আদব কই, আদব কই, আদব কই?
কি বলে দেখাচ্ছে?
ঠিক আছে, তোমরা লাঞ্চ করবে না?
হ্যাঁ করবো তো, কখন করবে?
3:30 বাজে, চলো।
চলো তাহলে আমরা খেতে বসবো, আসো চলো।
চলো ঠিক আছে, বেশ। এরপরে আমাদের আবার দেখা হচ্ছে।
হ্যাঁ লাঞ্চ হবে।
একদমই তাই।
হ্যাঁ
এবার যে আমাদের ক্যামেরার পেছনে আছে তাকে একবার দেখিয়ে দিই।
তাকে একটু দেখাও। হুম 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 এতক্ষণ ধরে ক্যামেরা করে দিয়েছে।
একদমই তাই। অনেকক্ষণ ধরে thank you বৌদি।
Thank you বৌদি। আমি ননদ।
ও ননদ, সরি,
বলা যাচ্ছে কেন?
ও তুমি তো ননদ। হ্যাঁ
হ্যাঁ আমি ননদ, এটা আমার একমাত্র বৌদি।
এটা আমার একমাত্র ননদ। একদমই তাই। হ্যাঁ, ওটাও আমার একমাত্র,
হ্যাঁ আমি তো দাদাই বলি, আমি তো জামাইবাবু বলি না, দাদাই বলি, কিন্তু মানে যাই হোক আগে বন্ধু তারপরে আর কি ইয়ে।
হ্যাঁ ফ্রেন্ড আর কি।
তো প্রথমেই খেলাম হচ্ছে মিক্সড ডাল আর হচ্ছে আলু ভাজা, তারপরে আলু পটল চিংড়ি, সাদা ভাত ছিল, স্যালাড ছিল, দেন তার মধ্যে সংযুক্তা দিয়েছিল আলুর দম আর পানির, তারপরে এলো মাছের কালিয়া, এটাও খেতে বেশ টেস্টি ছিল। তারপরে মাটন ছিল, এটা তো মানে ম্যান্ডেটারি। মাটনটা আমার একটু শক্ত লেগেছে বাট টেস্টি ছিল খুবই। লাস্টে দই, মিষ্টি, চাটনি সব কিছুই ছিল, আমি মিষ্টিগুলোকে অ্যাভয়েড করেছি।
কতটা ভালোবাসো তুমি আমায় বলো, কতটা ভালোবাসো?
মানে নিচে নিয়ে ফেলবে, ঠিক আছে।
100? 100%? 100 ভালোবাসো? তাহলে একটা ফ্লাইং কিস দাও আমাকে। সানাকে একটা ফ্লাইং কিস দাও, সানা দাও আমাকে একটা ফ্লাইং কিস, মাম্মাকে দাও একটা ফ্লাইং কিস, এই আন্টিকে দাও, এই আন্টিকে একটু দাও। দেখতে ভালো লাগছে আমাদেরকে? মাকে কেমন দেখতে লাগছে? হ্যাঁ মা কি পরেছে ওটা, কি পরেছে মা? শাড়ি। মাকে শাড়ি পরে ভালো লাগছে না? আর মাম্মানি কি পরেছে? হ্যাঁ
আমার মামা চুড়িদার।
চুড়িদার পরেছে। আর মাম্মানি কি পরেছে?
মাম্মানি শাড়ি।
হ্যাঁ, কুর্তি।
কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এই ছোটো ছোটো পুচকি পুচকোগুলোর সাথে গল্প করতে করতে, মজা করতে করতে সময় এমনিই কেটে গেল। আর এই যে রিয়ান চলে এসেছে, এটা হচ্ছে ওদের আর একটা ছোট্ট বন্ধু। আর ওখানে সংযুক্তার মা বসে আছে। সবাইকে টাটা বলে এবার কিন্তু আমার বাড়ি ফেলার পালা, কিচ্ছু করার নেই। তো চলো টাটা।
টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো পেলে ধরছি। সংযুক্তা আসতেই দিচ্ছিল না যে আর একটু থাকো, আর একটু গল্প করি, বাট আমার একটু কিছু কাজ ছিল তাই আমাকে আসতেই হলো। আর যেহেতু শরীরটা কি বলো তো, সত্যি কথা বলতে খুব খারাপ আছে, তো আমি বলে চালিয়ে নিচ্ছি। তো সেই কারণে ভাবলাম না একটু বাড়ি যাই। বাড়ি এসে ওপরে মানি জেঠুর সাথেই গল্প করছিলাম, বাবার সাথে কথা বলছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম, কুলফিকে আদর করলাম, ও তো খুব মিস করে। তারপর এখন গিয়ে এতক্ষণে শুলাম। তো ওখানে থাকলে সেটা পসিবল ছিল না, আর গল্প করলেও একসময় টায়ার্ড লাগে। আর যেহেতু শরীরটা ভালো থাকলে কোনো ব্যাপার হয় না, আর যদি বৃষ্টি হতো তাহলে আমি থাকতাম, বাট ওয়েদারটা এখন যথেষ্ট গরম, তো এটাও একটা ব্যাপার আর কি। যাই, কি বলছো? ফাইনালি এখন এসে একটু শুলাম, ড্রেসটা চেঞ্জ করিনি, এটা পরেই শুলাম। ওদের বাড়ি থেকে এসে টোটো পাইনি, সব থেকে বাজে ব্যাপার, কোনো টোটো ফোটো কিচ্ছু পেলাম না। একটা খুব বিরক্তিকর ব্যাপার হলো। তো আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফোন করে বলছে তুই বললে পারতে আমি নিয়ে আসতাম। তা বলছি আবার অত দূর থেকে ওর বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়, আমি যেখানে গেছিলাম সেটা কোথায়, তো আবার এটা কোনো মানে নেই। ওখানে থাকলে ওকে ডেফিনেটলি বলতাম যে আমাকে নিয়ে আসার কথা, বাট হ্যাঁ ঠিক আছে, আমি টোটো পেয়ে যাবো ভেবেছিলাম, একটা টোটো নেই, যেগুলো আছে তারা কেউ এলো না, কেউ না। যখন দ্বারকাদাই বলছি কেউ আসবে না, তো আসবে না তো আসবে না। পা আছে। যখন আমাকে ডগি কামড়েছিল, সত্যি কথা বলতে কি বলতো, তখন আমার হাঁটা চলা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো, বাট তারপর বাই গড গ্রেস এখন অন্তত সেটা আর নেই। তো এই হলো ব্যাপার। দেখতে ভালো লাগছে। I am happy, I am so happy. বাবু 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 এদিকে শোনো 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 কুলফি, কই আমি চলে যাবো তাহলে আমি চলে যাবো কিন্তু। আমি একটু শুলাম, এখন আধ ঘন্টা শুই, উঠে লাইভটা করবো, ইচ্ছে আছে। বেশি না, আধ ঘন্টা মতন বা এক ঘন্টা মতন লাইভটা করবো, ইচ্ছে থাকলো। তারপরে যদি ইচ্ছে হয় তখন বেরোবো, আর ইচ্ছে না হলে আর বেরোবো না। বেরোলো বাবার সাথে কোথাও বেরালাম হয়তো কাছাকাছি, একটুখানি দোকান টোকান গেলাম, দেখা যাক। ইচ্ছে থাকলো বেরোনোর, let's see, not sure যে যাবো কি যাবো না, সেটা কোথায় আর যাবো মানে ঠিক নেই, অ্যাকচুয়ালি ঠিক নেই।
আমি ভেবেছিলাম একটু বোনকে নিয়ে বেরোবো, তো বেরোবে কিনা জানি না, বাট দেখা যাক, যদি বেরোই তাহলে ওকে নিয়ে বেরোবো, আর নইলে বাড়িতেই থাকবো। চুলটা এখনও ভেজা একটুখানি, তো এই হলো ব্যাপার। ওড়নাটা এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। বাবু, আমার বাবার সাথে এটা আমার শুভ নববর্ষ। আমার বাবা কত সুন্দর করে স্নান টান করে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। ও সোনা বাবাটা গো, দুজন মিলে আমরা এখন ঘুমাবো। হ্যাঁ, এখন আমরা একটু ঘুমাবো। আসো। কানের দুলটা ভালো লাগছে দেখতে। কি বলতো, বেসিক্যালি এই মিডিলের এই পাথরটা এত সুন্দর, স্টোনটা, it's really very pretty, very pretty, খুব সুন্দর, খুবই পছন্দ হয়েছে।